হালকার মধ্যে ভীষণ সফট একটা শাড়ি, খুব সুন্দর, আর কালারটাও খুব সুন্দর হবে। আজকের দিনটা মনে হচ্ছে বেশ ভালোই কাটবে।
ওই গাছে ফুল, এই যে এই গাছে ফুল।
এই গাছটা ভাবলাম একটু কেটে ছোট করে দেবো, আবার ফুল হওয়া শুরু হয়েছে।
ফুল বৃষ্টি হলে ফুল কম হয়, বৃষ্টি বন্ধ হলে ফুল হয় ভালো।
নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম আর আমাদের বাগান থেকে শুরু করলাম। আর দেখতেই পাচ্ছেন মা চড় থাপ্পড় মারছে, কারণ খুব মশা বাগানে, তো সেই জন্য মশা তাড়াচ্ছিল। আর এই যে আমাদের টিকোমা গাছটাতে অনেকটা বড় হয়ে গেছে, আমি ভাবলাম যে একটু কেটে ছোট করে রাখবো, তা আবার দেখছি ফুল হওয়া শুরু হয়েছে। এর আগে তো প্রচুর ফুল হয়েছে আর কালারটাও খুব সুন্দর।
বৃষ্টি হলে ফুল কম হয়, যে একদিন বৃষ্টি বন্ধ হয় একদিন দুদিন, আর অমনি আবার শুরু হয়। আর এবার এই যে বর্ষার যে ফুল হলো না, দোপাটি ফুল টুল কিছু হলো না বৃষ্টির জন্য, সব গাছ মরে গেল।
তো একেবারে শেষ হয়ে যায়নি, এখনো অনেক আছে, সেগুলোতে হবে।
আছে,
তো যে মা এখন ফুল তুলছে। তো টিকোমা গাছটা যে কাটতে পারলাম না, অনেকটা বড় হয়ে গেছে, একটু ছেটে দিলে ভালো হতো, কিন্তু ফুল হওয়া শুরু হয়েছে আবার।
এ তো রোজকার কাজ আমার।
এই যে এত সুন্দর, এত কালারিং ফুল, দেখতেই ভালো লাগে।
এই যে এই ফুলগুলো।
তো যেখান থেকে যে ফুল তুলেছে, আর এ পাশে রয়েছে যে ড্রাগন ফল গাছ, তো বেশ ভালোই বড় হয়ে গিয়েছে, লতিয়ে বেড়াচ্ছে এখন। এবার এটা ও জায়গায় দেওয়ার দরকার, কিন্তু সেটা এখন আর হচ্ছে না, কদিন পর হবে। তো এখান থেকে তুলে নিল অপরাজিতা আর অ্যালামন্ডা। চলে এলাম রান্নাঘরে। আর আজকে এই যে রান্নাবান্না হবে, যে পাকা পটল, পাকা পটলটা ভাজা করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা হবে। আর আজকে খুব কচুর ডাঁটা খেতে ইচ্ছা করছিল, তো বাবাকে বললাম, বাবা কেটে দিল। মাছের মাথা আছে, তো মাছের মাথা দিয়েই কচুর ডাঁটাটা হবে। আর হবে এই যে ডিম সিদ্ধ করে রেখেছি, ডিমের ঝোল হবে। ভাজা পটলটা মাখার জন্য চলে এলাম বাগানে লঙ্কা তুলতে। তো টাটকা লঙ্কা দিয়ে মাখলে দারুণ লাগবে খেতে, তো সেই জন্য এই যে আমাদের লঙ্কা গাছটাতে বেশ অনেক লঙ্কা হয়েছে আর পেকেও গেছে, তো এই লঙ্কাগুলো তুলে নিয়ে যাব।
ভাজা পটলটা মাখার পর এই যে এত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। লঙ্কা, লবণ আর পেঁয়াজ দিয়ে মেখেছি। আর এই যে এদিকে যতটা পেরেছি ওর খোসাটা ফেলে দেওয়ার চেষ্টা করেছি। খোসাটা মুখে পড়লে অতটা ভালো লাগে না, কিন্তু খোসাটা বাদ দিয়ে এই যে এটা দারুণ লাগে খেতে। আর এদিকে কচুর শাকটাও হয়ে গেছে, তো ডিমের ঝোলটা বাকি আছে, আর একটা ভাজা বাকি আছে। তো ডিমের ঝোলটা আর একটা ভাজা করব। আজ অনেক দিন পর বাড়িতে ঘুঘু পাখি এসছে, দুটো ঘুঘু। সকালে দেখেছি দুটো শালিক, আর এখন আবার দেখলাম দুটো ঘুঘু। তো আমার যেই সমস্ত টুকটাক কাজগুলো ছিল সেগুলো করা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন দুটো বাতাবি লেবু, এখান থেকে একটা লেবু এখন কাটবো। এই যে দুটো লেবু ছিল তার মধ্যে একটা কাটলাম, কেটে এইভাবে ছাড়িয়ে একটু লবণ আর একটু লঙ্কা দিয়ে মাখিয়েছি। এটা খেতে দারুণ লাগে। আর এই লেবুটা না লঙ্কা লবণও লাগে না, শুধুই এত ভালো লাগে খেতে। লেবুটা খুব ভালো, কোনো তিতো না কিছু না, খুব সুন্দর খেতে লেবুটা। তো তাও একটু ইচ্ছা হলো একটু লবণ আর লঙ্কা মাখাই, তাহলে আর একটু টেস্টি হবে। লেবু মাখাটা খাওয়ার পর স্নান টান করে এই যে চলে এলাম ছাদে। আর আজকে আকাশটা বেশ সুন্দর লাগছে, তো সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আমি আজকে আবার ছাদে এলাম বেশ অনেক দিন পরেই, অনেক দিন ছাদে আসিনি, প্রায় 4-5 দিন তো আসিনি ছাদে। আর আপনাদের কথা মতো আমি এখন খুব বেশি কাচাকুচি করি না, যতটুকু দরকার ওই দু একটা জামা কাপড় ওরকমই কাচাকুচি করছি। তো এই যে কয়েকটা শাড়ি কেচেছিলাম, তো সেগুলোই মেলতে এসছি। বাড়িতে একাই আছি, তাই ভাবলাম কি আর করব, তো ছাদ থেকেও একটু ঘুরে আসা হবে আর জামা কাপড়গুলো মেলা হবে, সেই ভেবে আমি ছাদে চলে আসলাম। কারণ মা আর সোনু স্কুলে, বাবা আর সোনুর পাপা দোকানে। এই যাওনি ওখানে? যাবা না? যাবা না কখন?
জামা কাপড়গুলো মেলতে মেলতে দেখতে পেলাম যে মায়েদের স্কুল থেকেও মিছিল বেরিয়েছে। তো সকলের মতো প্রত্যেকটা স্টুডেন্টের মুখেও কিন্তু সেই একই কথা, তিলোত্তমার বিচার চাই, we want justice. স্নান টান করে আমি একটু গিয়েছিলাম ছাদে কয়েকটা জামা কাপড় মেলতে। তো ভাবলাম যে ছাদ থেকে নেমে তারপর সোনাকে আনতে যাব। তো মাম্মাম গিয়েছিল প্রাইমারি স্কুলে। তো আজ তো শনিবার, আজ সোনার স্কুল ছুটি। তো গত শনিবারেও আমি ওকে এই প্রাইমারি স্কুলেই পাঠিয়েছিলাম। তো গত শনিবারের মতো আজকেও ওকে এই প্রাইমারি স্কুলেই পাঠিয়েছিলাম। আর প্রাইমারি স্কুলে যেতে ওর কোনো আপত্তি নেই, ও বেশ ভালোই বাসে প্রাইমারি স্কুলে যেতে। তো সেই রকমই যেদিন যেদিন ও স্কুলে যেতে পারে না ওই স্কুলে, তো এই স্কুলে চলে যায়, খুব আনন্দের সাথেই যায়। তো আমি ভাবলাম যে ছাদ থেকে নেমে ওকে আনতে যাব। তো আনতে যাওয়ার আগেই দেখি ও বাড়িতে চলে এসছে। মাম্মাম! তো সোনা স্কুল থেকে বাড়িতে এসেই আবার চলে গেল ছোটদাদা বাড়িতে। তো এখন ওকে নিয়ে আসবো, তো আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
পালিয়ে।
সোনা ও বাড়ি গিয়েছিল স্কুল থেকে এসে গিয়েছে কি ওই ইয়ে নিয়ে, আইস নিয়ে।
হুম,
আমি কাকিকে দেখি রাস্তায়, আমি বলছি শিগগির ওর হাত থেকে আইসটা ফেলো, মানে টেনে কেড়ে ফেলে দিয়েছে, কাঁদতে কাঁদতে চলে এসছে।
রাতে চলে এসছে।
কাকি আবার পরে যে দুটো পায়েস নিয়ে আসলো,
আজ স্কুলে ভালোভাবে ঢুকেছে ক্লাসে?
পুচকো দিতে গেছে।
না শোনো নি, তারপর ঢুকেছে না বলিস না, নইলে এক এক নয় জিনিস হয় না দেবো না তোর জন্য।
হ্যাঁ, তো যে মা স্কুল থেকে বাড়িতে আসলো সবেই, দিয়ে এইদিকে আসলেই খুব প্রচণ্ড মশা, তো মাকে আবার এখানে বসিয়ে দিলাম। আর এই যে বেশ কতগুলো শাড়ি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এই শাড়িগুলো সবকটাই নতুন শাড়ি, তো সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো একটা ইয়েলো কালারের রেড পার মলমল শাড়ি, বেশ প্রিন্টটা খুব সুন্দর আর কালারটা খুব, হ্যাঁ ইয়েলোর সাথে তো রেড দারুণ যায়, বেশ ভালো লাগে।
কালারটাও সুন্দর,
আর এই যে পুরো শাড়িটা এরকম খুব সুন্দর শাড়িটা। আঁচলটা কেমন আছে জানি না,
একই মনে হয় নাকি?
এক থাকবে না লাল
না, ব্লাউজ পিস নাকি?
না
ব্লাউজ পিস না, হয়তো ব্লাউজ পিস।
থাকে, আবার কখনো কখনো আবার আছে নাকি বুঝতে পারছি না।
ব্লাউজ পিস আছে কিনা আমি বলতে পারছি না, তবে আঁচলটা এই যে রেড কালারের, পুরোটা না খুললে বোঝা যাবে না এটা ব্লাউজ পিস আছে নাকি। তো শাড়িটা খুব সুন্দর। তো সবকটা শাড়ি আগে দেখিয়ে নিই, তারপর বলছি কে কোনটা দিয়েছে। এখানে কিন্তু একটা শাড়িও আমার নিজের কেনা না। আর আপনারা তো বুঝতেই পারছেন যে কিসের জন্য শাড়িগুলো দিয়েছে আর কি ব্যাপারে দেখাচ্ছি, টাইটেল দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই একটা শাড়ি, এটাও ইয়েলো কালারেরই, কিন্তু এটার পাড়টা যাচ্ছে রানীর সাথে। ওটা যেমন রেডের সাথে ছিল, ওটা ছাপা শাড়ি, মলমল শাড়ি, আর এটা বেশ সুন্দর একটা শাড়ি, এটা আমার খুব পছন্দ হয়েছে এই শাড়িটা।
দারুণ কালারটাও খুব সুন্দর, কালার কম্বিনেশনটা কি সুন্দর।
এই যে হ্যাঁ দারুণ, ইয়েলোর সাথে রেড বা ইয়েলোর সাথে রানী দারুণ যায়, দারুণ। এই যে ফুল বডি, অল বডি যাচ্ছে এরকম শাড়িটা, পাড়টা যাচ্ছে এই যে রানীর সাথে। তো এই শাড়িটার আঁচলটা রানী না, ইয়েলো দিয়েই আঁচলটা রয়েছে, শুধু পাড়টা রানী কালারের। তো ব্লাউজটা এর সাথে এরও ব্লাউজ পিস আছে কিনা আমি জানি না, পুরো শাড়িটা এখনও খুলে দেখা হয়নি, এখনই একটু খুলে দেখছি। তো এটা রানী কালারের ব্লাউজ দিয়ে পরলে বেশি ভালো লাগবে।
হুম।
তো এই শাড়িটা আমি ভেবেছি, মানে এই শাড়িটা আমি সিলেক্ট করেছি সাধের জন্য। তো আরও দু একটা শাড়ি, আরও দুটো শাড়ি আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো আপনাদেরকে। তো আপনারা বলবেন যে কোন শাড়িটা সাধে পরলে ভালো লাগবে। তো আমি বা আমাদের বাড়ির সবাই এটাই সিলেক্ট করা হয়েছে। এটাও হলুদ,
এই কালারটাও সুন্দর দেখো,
এই শাড়িটাও হলুদ আর রানী দিয়ে। এই যে
কালার।
এটাকে ববি প্রিন্ট বলে।
হ্যাঁ,
এর আঁচলটা দেখি কেমন।
ওই রানী আর হলুদ, হলুদ দিয়ে।
এই যে শাড়িটার আঁচল, এটাও একটা ছাপা শাড়ি, বেশ সুন্দর। এই যে আর একটা শাড়ি আছে, ওটাও আপনাদের দেখাবো। এই যে দারুণ শাড়িটা, দারুণ।
অল বডি যাচ্ছে ঠিক এরকম একটা গ্রিন কালারের শাড়ি। এর শাড়িটার মিনাকারি, ভিতরে রানী ইয়েলো অনেক কালারই রয়েছে, তবে এর পাড় অন্য কালার না, সেম কালারেরই পাড়। আর আঁচলটা কই,
আঁচলটা খুব সুন্দর,
একটু খুলতে হবে, না খুললে হচ্ছে না।
আঁচলটা খুব সুন্দর।
এই যে শাড়িটার আঁচল, আর শাড়িটা না ভীষণ সফট, খুব যে ভারীও না, বেশ পরে আরাম পাওয়া যাবে। হালকার মধ্যে ভীষণ সফট একটা শাড়ি, খুব সুন্দর, আর কালারটাও খুব সুন্দর, বেশ পছন্দ হয়েছে। আর এর বিপিও আছে, এই যে এটা হলো শাড়িটার বিপি, বেশ ছোট ছোট ফুল ফুল বুটি বুটি, বেশ সুন্দর শাড়িটা। এই শাড়িটা দিয়েছে দিদি, পুজো উপলক্ষে দিয়েছে। তো এবার তো পুজোতে মনে হয় না কোথাও যাওয়া হবে আমার, বা আর অঞ্জলিও তো দিতে নেই, তো সেই জন্য ভাবছি এই ইয়েলো শাড়িটা বা এইটা, এই দুটোর মধ্যে যে কোনো একটা সাধে পরাই যেতে পারে। তো ভেবেছি এটা করব। তো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে কোনটা পরলে বেশি ভালো হবে, বেশি ভালো লাগবে। আর এই ছাপা শাড়ি দুটো আমাকে দিদিই দিয়েছে পুজো উপলক্ষেই, কিন্তু আমি
না স্বাদ, এটা স্বাদের জন্য। ও আসতে পারবে না, ও আসতে পারবে না একদিনের জন্য, তো আসতে পারবে না, তার জন্য আমার কাছে পাঠিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে কিনে, যে মা বৌদিকে দিও এটা স্বাদের জন্য, আর এটা এমনি ঘরে পরবে, এটা ঘরে পরার জন্য, এখন স্বাদের জন্য দিয়েছে।
ও এটা সাদা, মা ভালো বলতে পারবে। তার মানে এই দুটো সাধের জন্য দিয়েছে আমাকে, আর এটা পুজো উপলক্ষে দিয়েছে।
আর এইটা পুজো উপলক্ষে দিয়েছে। আর এই শাড়িটা আমি নিয়ে এসেছি।
এই শাড়িটা মা নিয়ে এসেছে আমার জন্য,
এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল আমার। একটা দোকান দেখছি টাঙানো রয়েছে, তো তো দীপা ছিল আমার সঙ্গে, বলছো মা শিগগির চলো শিগগির চলো, দেখো
না হলে বিক্রি হয়ে যাবে।
ও মা আস্তে এখান থেকে ওইটুকু আস্তে আস্তে নেই আর ফাঁকা হয়ে গেছে, বলছো ওই দেখো বিক্রি হয়ে গেলো। তারপর আবার ঘুরে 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 অন্য একটা দোকানে বলছো মা শিগগির চলো, দিয়ে আগে এইটা নিয়ে নিয়েছি, মানে সুন্দর না খুব,
আচ্ছা, কালারটা তো খুবই সুন্দর।
ওই জন্য।
তো এই শাড়ি দুটোর মধ্যে যে কোনো একটা পরতে পারবো। তো আমি আবারও বলছি, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোনটা পরলে বেশি ভালো হবে।
তো দেখতেই পাচ্ছেন পুজোর আগ দিয়ে আমার এখন মোটামুটি 4টে শাড়ি হয়ে গেল, নতুন শাড়ি, আরও তো হবে। তো এগুলোই হয়েছে আমার আপাতত, এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবটাই তো শেয়ার করি, তো সেই জন্য ভাবলাম যে এগুলো আপনাদের সাথে শেয়ার করি।
এর জন্য সায়া ব্লাউজ কিনতে হবে এবার, আর তিথি পুজোর বাজার না, এবার ওর সাধের বাজার,
না পারবো অঞ্জলি দিতে, না পারবো ঠাকুর দেখতে যেতে।
ওই জন্য এবার সায়া ব্লাউজ কিনবো একটা, তাহলে হয়ে যাবে। এর মধ্যেই কিনতে হবে।
আর এই এখন তো কটা দিন আমার নতুন শাড়ি পরতেও নেই, তো ব্লাউজ পিস যদি থাকে ওগুলোকে কাটিয়ে নেব, ওই জন্যই আরও খোলা এখন, না হলে কদিন পরে খুললেও হতো, ভাঙলেও হতো। তো ব্লাউজ পিসগুলো কাটাতে হবে, তো সেই জন্য বার করলাম। তাহলে আবার পরে দেখা হচ্ছে। আর সোনুর জন্য আর আমাদের অনেক পাপার জন্য তো কিনতে যেতে পারবো না হয়তো, তো দেখা যাক অনলাইনে অর্ডার করতে হবে হয়তো, না হলে আবার মাকে বাবাকে পাঠাতে হবে। তো যাই হোক, তো যেটাই কিনবো সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বিকাল হয়ে গেছে, মামামের পড়ার টাইম হয়ে গেছে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।